দৃশ্যপট চকরিয়া উপজেলার সুরাজপুর মানিকপুর ইউনিয়নের মানিকপুর ওপারে মাতামুহুরী নদীর সাথে সংযোগ ফাইতং ছড়াখালের উপর নির্মিত পুরনো ব্রিজটি বিগত করোনাকালীন সময়ে ভেঙে গেলে বিকল্প হিসেবে এখানে অনেকদিন পরে হলেও একটি লোহার অস্থায়ী ভিত্তিতে ব্রিজ নির্মাণ করা হয়। ফলে কোনোভাবে চলছে স্থানীয় জনসাধারণ ও চলাচলকারী সকল স্তরের যানবাহন। তবে বর্তমানে দেখা গেছে পুরনো সেই ব্রিজটির মেরামত এবং সংস্কার না হওয়াতে খুব কষ্টসাধ্যে চলছে সকল স্তরের যানবাহন ও মানুষজন। অচিরেই এলাকার মানুষজনের দাবি, পুরনো যে স্পটটি ছিল, যেখানে পুরনো ব্রিজ, ওই ব্রিজ স্পটে নতুন করে একটি পরিপূর্ণ আকারে ব্রিজ নির্মাণের জন্য সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয় জনসাধারণ। উল্লেখ্য যে বিগত দিনে Alokito Chakaria.com-এর আদলে অনলাইন ভিত্তিক প্রথমে একটি নিউজ প্রকাশিত হয়, পরে ঢাকা এবং চট্টগ্রামের বেশ কিছু পত্রিকায় ফলো করে উপরোক্ত স্পটের ব্রিজটি নিয়ে সংবাদ প্রচার হয়। ফলো আপ হিসেবে পরবর্তীতে আলোকিত চকরিয়া ফেসবুক পেজে আরও একটি ভিডিও চিত্রায়নের মধ্যে দিয়ে এবং সাবেক চেয়ারম্যান আজিমুল হকের বক্তব্য সহকারে একটি নিউজ প্রকাশিত হলে মুহূর্তে নিউজটি ভাইরাল হয়। পরে চকরিয়া উপজেলা প্রশাসন লোহার ব্রিজটি তৈরিতে উদ্যোগী হয়।